এই দৃশ্য দেখে আপনাদের মনে হতে পারে এটি কোনো জেলখানা। না, এটি কোনো জেলখানা নয়। এটি দুবাইতে যে সমস্ত প্রবাসী যারা রয়েছেন তারা কিভাবে থাকে সেই থাকার দৃশ্য। একটি ফ্লোরে হাজারেরও অধিক প্রবাসী জীবনযাপন করেন। যেখানেই কাজ সেখানেই তারা এই কষ্ট করে টাকা অর্জন করে উপার্জন করে তারা পরিবারের কাছে টাকা পাঠায়। মাস শেষে পরিবার সেই টাকা পেয়ে আনন্দে খুশি হয়ে ওঠে। কিন্তু সেই পরিবার কখনো জানতে চায় না একজন প্রবাসী কতটা কষ্ট করে টাকা উপার্জন করুন। হ্যাঁ, এই সব প্রবাসীরা এভাবেই টাকা উপার্জন করে। তাই বিদেশে যাওয়ার আগে একবার হলেও এই ভিডিওটি দেখুন। আর যে সমস্ত প্রবাসীরা বিদেশে রয়েছে তাদের পরিবারেরও উচিত একজন প্রবাসীকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া। সে কেমন আছে, ভালো আছে নাকি খারাপ আছে, তার জীবন কেমন যাচ্ছে, খেয়েছে কিনা, শরীরটা ভালো কিনা একবার হলেও জানতে চাওয়া। শুধু প্রবাসীরা টাকা পাঠাবে আর সেই টাকায় বিলাসীভাবে জীবনযাপন করবেন সেটি কখনো কাম্য নয়। এতটাই কষ্ট থাকে প্রবাসীরা, প্রবাসীদের প্রতিটি মুহূর্ত যেন এক একটা জীবনের গল্প।